আমি তোমাদের আগের ভিডিওতে তড়িৎ বিভব সম্পর্কে, তড়িৎ বিভবের কার্য সম্পর্কিত ধারণা দিয়েছিলাম। তড়িৎ বিভব সেটা ছিল কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের ধারণা। এবার আজকে আমি তোমাদের তড়িৎ বিভবকে একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। তড়িৎ বিভব, তড়িৎ বিভব কি? যেমন তোমরা তড়িৎ, তড়িতের তুমি তাপের সাথে একটা তুলনা করার চেষ্টা করছি। ধরো তাপ, তাপে আমরা কি দেখেছি? তাপে একটা টার্ম দেখেছিলাম না, উষ্ণতা। উষ্ণতা কি? উষ্ণতা হলো এমন একটি অবস্থা যা ঠিক করে দেয় কোনো বস্তু অন্য কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করবে না তাপ বর্জন করবে। উষ্ণতা হচ্ছে এমন একটা অবস্থা। উষ্ণতার মতো তড়িৎ বিভবও হচ্ছে এমন একটা অবস্থা যেটা ঠিক করে দেয় যে একটা বস্তু অন্য কোনো বস্তুকে তড়িৎ দেবে না সেই বস্তু থেকে তড়িৎ নেবে, সেইটাই হচ্ছে কিন্তু তড়িৎ বিভব। তাহলে তড়িৎ বিভবও কিন্তু একটা বলতে পারি তড়িৎ অবস্থা। এবং তড়িৎ বিভব হচ্ছে দু প্রকার হয়, উচ্চ বিভব, আরেকটা হচ্ছে উচ্চ বিভব হয়। উচ্চ বিভব কি? আরেকটা হয় নিম্ন বিভব। উচ্চ বিভব বা হাই পোটেনশিয়াল হচ্ছে, উচ্চ বিভব হচ্ছে একটা তড়িৎ অবস্থা যা কিনা কোনো বস্তু ধনাত্মক আধান মানে পজিটিভ আধান বর্জন করবে না একটা ঋণাত্মক আধান গ্রহণ করবে তা ঠিক করে দেয়। তাহলে উচ্চ বিভব একটা তড়িৎ অবস্থা যা ঠিক করে দেয় যে পজিটিভ তড়িৎ আধান বর্জন করবে না নেগেটিভ তড়িৎ আধান গ্রহণ করবে। তো নিম্ন বিভবও বলতে পারি একটা তড়িৎ অবস্থা, নিম্ন বিভব একটা তড়িৎ অবস্থা যা ঠিক করে দেবে যে সে কোনো বস্তু পজিটিভ আধান পজিটিভ আধান গ্রহণ করবে না নেগেটিভ আধান কিনা বর্জন করবে, এটা হচ্ছে কিনা নিম্ন বিভব। তাহলে দুটোই কিন্তু একটা তড়িৎ অবস্থা। এবং যেহেতু তোমরা তড়িৎ বিভবে এরকম সংজ্ঞা পেলে, তেমন তড়িৎ বিভবের সম্পর্কিত আরেকটা রয়েছে, সেটা হচ্ছে বিভব পার্থক্য। বিভব পার্থক্য হচ্ছে অনেকটা তাপের পার্থক্যের মতো। যেমন ধরো তুমি একটা লোহার রড ধরে আছো, লোহার রডের মধ্য দিয়ে তাপ কখন প্রবাহিত হবে? যখন তুমি একটা লোহার রডের এক প্রান্ত ধরে আছো এবং অপর প্রান্তটি একটা কোনো আগুনে গরমে ধরেছো, তখন তুমি কি দেখবে না যে ওর মধ্য দিয়ে তাপ প্রবাহিত হলো, মানে রডের অপর প্রান্ত কিন্তু গরম হলো। এবং সেটা কেন হলো? কারণ লোহার রডের দু প্রান্তে কী ছিল না, তাপের পার্থক্য ছিল। একটা প্রান্ত যে প্রান্ত তুমি ধরেছিলে সে প্রান্ত ছিল ঠান্ডা, এবং অপর প্রান্ত যেখানে তুমি গরম ধরলে, গরমে ধরলে সেখানে যখন তুমি আগুনে ধরার সাথে সেই প্রান্ত গরম হয়ে গেল, তার মানে দুটো প্রান্তে তাপের পার্থক্য হলো, উষ্ণতার পার্থক্য হলো, এবং যার ফলে কিন্তু তাপ প্রবাহ সৃষ্টি হলো। তো বিভব পার্থক্য বলা যায় যে কোনো একটা ধাতব তারের দু প্রান্তে যে তড়িৎ চাপের পার্থক্য যদি সৃষ্টি করা যায় তাহলে পরিবাহীর মধ্য দিয়ে একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে এবং সেই তড়িৎ চাপের পার্থক্যই হচ্ছে বিজ্ঞানের ভাষায় হচ্ছে বিভব পার্থক্য। তাহলে কি বললাম, কোনো পরিবাহীর দু প্রান্তে যদি কোনো তড়িৎ চাপের সৃষ্টি করা যায় ধাতব তারের দু প্রান্তে, তাহলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে এবং এই তড়িৎ চাপের পার্থক্য হচ্ছে কিনা বিভব পার্থক্য। তার মানে বিভব পার্থক্যের কারণেই কিন্তু কি হয় না তড়িৎ প্রবাহ হয়। তাহলে যার কারণে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হবে সেটাই কিন্তু আমার বিভব পার্থক্য। আমি আগে তড়িৎ বিভব বিভব পার্থক্যের অলরেডি আলোচনা করেছি, একক হচ্ছে কিন্তু দুটোরই একক হচ্ছে কিন্তু এসআই একক হচ্ছে ভোল্ট। তো নেক্সট হচ্ছে আমি আরেকটা নতুন টার্মে আসবো, সেটা হচ্ছে কিনা হচ্ছে তড়িৎ চালক বল। তড়িৎ চালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স। তড়িৎ চালক বল কি? তড়িৎ চালক বল আগে আমি এইমাত্র যে কথাটা বললাম যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালু করার জন্য পরিবাহীর দু প্রান্তের কিন্তু স্থায়ী একটা বিভব প্রভেদের দরকার হয়। এবং যদি আমি ধরো ধরো এই একটা পরিবাহী রয়েছে, পরিবাহী দুটো প্রান্ত, এটার নাম হচ্ছে এ বি, একটা ধরো উচ্চ বিভবে রয়েছে, এই প্রান্তে হচ্ছে বিভব পার্থক্য হচ্ছে ভি ভি এ, আর এই এ হচ্ছে বিভব হচ্ছে বিভব পার্থক্য না, বিভব হচ্ছে তড়িৎ বিভব ভি এ, আর এই ভি বি প্রান্তে হচ্ছে ভিবি, বি প্রান্তের ভিবি, এখানে হচ্ছে ভি এ গ্রেটার দ্যান হচ্ছে ভিবি, তার মানে এখানে উচ্চ বিভব রয়েছে আর এখানে রয়েছে কিনা হচ্ছে আমার নিম্ন বিভব। এবার যদি এমন হয় যদি আমি নিম্ন বিভব থেকে যদি আমি উচ্চ বিভবের দিকে, নিম্ন বিভব থেকে আমি যদি এই উচ্চ বিভবের দিকে একটা ধনাত্মক আধানকে নিয়ে যেতে চাই, একটা হচ্ছে পজিটিভ ধনাত্মক আধানকে নিয়ে যেতে চাই, তাহলে তাহলে এর জন্য কী হবে, তার জন্য কিছু কাজ করতে হবে এবং সেই কাজের জন্য আমার কি দরকার, কিছুটা শক্তি প্রয়োজন। কি বললাম, বি প্রান্ত থেকে এ প্রান্ত মানে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যদি আমি একটা ধনাত্মক আধানকে নিয়ে যেতে চাই তাহলে যে কাজ করতে হবে সেই কার্যের জন্য আমার কিছু কি দরকার, যে সেই কার্যের জন্য আমার দরকার হচ্ছে কিছুটা শক্তি দরকার। এবং এই শক্তি আমি কোথা থেকে পাবো? এক্ষেত্রে কি করে না, যে তড়িতের যে উৎস হয় সে কোনো না কোনো বাহ্যিক শক্তিকে কিনা তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে। কোনো না কোনো বাহ্যিক শক্তিকে, কোনো না কোনো বাহ্যিক, সেটা রাসায়নিক শক্তি হতে পারে, যান্ত্রিক শক্তি হতে পারে, সেই বাহ্যিক শক্তিকে কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে কোনো একটা তড়িৎ উৎস। এবং এই রূপান্তরিত যে তড়িৎ শক্তি হবে, যে রূপান্তরিত তড়িৎ শক্তি হবে, সেই কি করবে না বর্তনীর মধ্যে কিন্তু প্রবাহ বজায় রাখার জন্য যে কৃতকার্য দরকার সে কিন্তু তার সাথে সমান হবে। এবং এই রূপান্তরিত তড়িৎ শক্তি কি আমরা বলবো কিনা তড়িৎচালক বল। যে রূপান্তরিত তড়িৎ শক্তি, রূপান্তরিত যে তড়িৎ শক্তি, এখানে কিন্তু তড়িৎ অন্য কোনো শক্তি কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়েছে। এবং কে সেই শক্তিকে তড়িৎ শক্তিকে রূপান্তরিত করলো? তড়িতের উৎস। এবং এই রূপান্তরিত তড়িৎ শক্তি কি হবে না, আমার বর্তনীর কি বলেছিলাম যে নিম্ন বিভব থেকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে কোনো একক ধনাত্মক আধানকে নিয়ে যাওয়ার জন্য যে কৃতকার্য হয় তার সাথে কিন্তু এই রূপান্তরিত তড়িৎ শক্তি হচ্ছে সমান হবে। এবং এই রূপান্তরিত তড়িৎ শক্তিকে আমরা বলবো কিনা হচ্ছে তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স। তাহলে তড়িৎচালক বলের এই যে ই হচ্ছে এখানে তড়িৎচালক বল, ই তড়িৎচালক বলের জন্যই কিন্তু আমি এই নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে কিন্তু একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে পেরেছি। সেই কার্যের জন্য যে শক্তি দরকার সে সাপ্লাই করেছে কিন্তু আমার তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বলে যদি আমি সংজ্ঞা বলি, তড়িৎ উৎসের মধ্য দিয়ে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে একক পরিমাণ ধনাত্মক তড়িৎ আধান স্থানান্তর করার সময় যে কার্যের পরিমাণ, সেই কার্যকে বলবো কিন্তু তড়িৎচালক বল। তাহলে তড়িৎচালক বল বা ই হচ্ছে সমান সমান সম্পাদিত কার্যের পরিমাণ, সম্পাদিত কার্যের পরিমাণ ডিভাইডেড বাই হচ্ছে আধানের পরিমাণ, মানে স্থানান্তর কী পরিমাণ তড়িৎ আধান স্থানান্তরিত করেছি তা হচ্ছে কিন্তু ইলেকট্রোমোটিভ ফোর্স। কার্যের পরিমাণ যেটাই হচ্ছে কিনা যে তড়িৎ শক্তি, যে রূপান্তরিত তড়িৎ শক্তি হয়েছিল সেটাই হচ্ছে কিনা কার্যের পরিমাণ, তড়িৎ শক্তি বাই তড়িৎ আধান। এবং তাহলে এখান থেকে ই ইকুয়াল টু আমি বলতে পারি কিন্তু তড়িৎ শক্তি, শক্তির একক হচ্ছে ডাব্লু আর এটা হচ্ছে কিউ, ডাব্লু বাই কিউ হচ্ছে কিন্তু আমার তড়িৎচালক বল। মানে একক পরিমাণ পজিটিভ ধনাত্মক আধানকে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে নিয়ে যাওয়ার জন্য যে কার্যের পরিমাণ সেটাই কিন্তু ওই উৎসের তড়িৎচালক বল। এবং ডাব্লু হচ্ছে, আমি যদি এর একক বলি, ডাব্লু হচ্ছে কিনা হচ্ছে joule, joule per coulomb, joule Q হচ্ছে কুলম, তড়িৎ আধান একক হচ্ছে কুলম, জুল পার কুলম হচ্ছে মানে হচ্ছে ভোল্ট। তার মানে তড়িৎচালক বলের কিন্তু একক হচ্ছে কিন্তু এসআই একক কিন্তু ভোল্ট। যেমন বিভবের এসআই একক বা তড়িৎ বিভবের এসআই একক বা তড়িৎ বিভব প্রভেদের এসআই একক বা তড়িৎচালক বলের সবার কিন্তু এসআই একক কিন্তু আমার মনে রাখতে হবে কিনা ভোল্ট, জুল পার কুলম মানে হচ্ছে ভোল্ট। এবার হচ্ছে এই যে তড়িৎচালক বল, সে তড়িৎচালক বলের উৎস কি? তড়িৎচালক বল কি হয় না, অন্য কোনো শক্তি কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। যেমন এটা একটা এক্সাম্পল বলতে পারি হচ্ছে তড়িৎ কোষ। তড়িৎ কোষে কিন্তু আমরা তড়িৎচালক বল দেখতে পাবো। তড়িৎ কোষে কি হয় না, রাসায়নিক শক্তি কি হয় না, অন্য কোনো শক্তিতে রূপান্তরিত হয়। রাসায়নিক শক্তি কি হয় না, অন্য কোনো শক্তিতে রূপান্তরিত হয়।
রাসায়নিক শক্তি আমার কি হচ্ছে না তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, সেটা হচ্ছে, এবং এটাই হচ্ছে তড়িৎচালক বল তড়িৎ কোষের ক্ষেত্রে। এবং ডায়নামোর ক্ষেত্রে কি হয় না, ডায়নামোর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি, ডায়নামোর ক্ষেত্রে হচ্ছে যান্ত্রিক শক্তি আমার তড়িৎ শক্তিতে কিন্তু রূপান্তরিত হচ্ছে, এবং এই যে শক্তি রূপান্তর হচ্ছে সেটাই কিন্তু হচ্ছে পরিবাহীর নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের একক ধনাত্মক আধানকে নিয়ে যাওয়ার জন্য যে কৃতকার্য সেটা সাপ্লাই করছে। এবং তাহলে এটাই হলো তড়িৎ কোষ। এবার আমরা দেখো তড়িৎ কোষ আর এটা হলো ডায়নামো, এই দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা তড়িৎচালক বল দেখতে পাই। এবার যদি আমি এখানে তড়িৎ কোষের একটু তোমাদের সিলেবাসে রয়েছে তড়িৎ কোষ। তড়িৎ কোষটা কী জিনিস? তড়িৎ কোষ হচ্ছে এমন একটা ব্যবস্থা যার দ্বারা আমরা কি করতে পারি, রাসায়নিক শক্তিতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করি এবং একটি স্থায়ী তড়িৎ প্রবাহ সৃষ্টি করতে পারি। রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে যেখানে আমরা একটা স্থায়ী তড়িৎ প্রবাহ সৃষ্টি করতে পারি সেটাই হচ্ছে স্থায়ী তড়িৎ প্রবাহ, সেটাই হচ্ছে কিন্তু আমার তড়িৎ চালক বল। এবং এবং এর যেমন আমি এর ছবি আঁকার চেষ্টা করি, ধরো এর মধ্যে একটা পাত্র থাকে, পাত্রর মধ্যে এটা আমি তড়িৎ কোষ আঁকছি, তার মধ্যে কিছু তরল থাকে, রাসায়নিক তরল, এবং দুটো ধাতব দণ্ড এতে ডোবানো থাকে যেগুলোকে আমরা তড়িৎদ্বার বলি। একটা হচ্ছে ধনাত্মক আধানগ্রস্ত, সেটা হচ্ছে অ্যানোড, আর হচ্ছে ঋণাত্মক আধানগ্রস্ত হচ্ছে ক্যাথোড। এবং এই দুটোর মধ্যে কি না হচ্ছে পরিবাহী দ্বারা যুক্ত থাকে, বহির্বর্তনী দ্বারা যুক্ত থাকে, এবং এর মধ্যে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং সেই রাসায়নিক বিক্রিয়ার ফলে কিন্তু একটা তড়িৎ শক্তির উৎপন্ন হয়। তাহলে এই তড়িৎ কোষের এখানে একটা তড়িৎ কোষের তড়িৎচালক বলে যদি আমরা সংজ্ঞা দিতে চাই, এখানে একটা সংজ্ঞা রয়েছে যে মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের ভেতরে ঋণাত্মক মেরু থেকে, এটা ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে যে কৃতকার্য সেটাই হচ্ছে তড়িৎ কোষের তড়িৎচালক বল। কি বললাম না, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের ভেতরে ঋণাত্মক মেরু থেকে, এ বললাম না তড়িৎ কোষের ভেতরে ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুর ভেতরে একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করা হয় সেটা হচ্ছে কিনা তড়িৎ কোষের তড়িৎচালক বল। এবং এই কোষের তড়িৎচালক বল কি কি বিষয়ের উপর নির্ভর করবে, এই তরলে কি রাসায়নিক ব্যবহার করছো, কি রাসায়নিক পদার্থ ব্যবহার করছো সেটা নির্ভর করবে, এবং তড়িৎদ্বারগুলো কী ধরনের নিচ্ছ সেটার উপর নির্ভর করবে। কিন্তু এর মধ্যে যে কি তরলের পরিমাণ রয়েছে তার উপরও নির্ভর করবে না, এবং তড়িৎদ্বারের আকারের উপরও কিন্তু তড়িৎচালক বলটা নির্ভর করবে না। এই হলো তোমাদের তড়িৎ কোষের তড়িৎচালক বল। এবং তোমাদের এবার পরীক্ষায় যেটা আসে যে তড়িৎচালক বল আর হচ্ছে বিভব প্রভেদের মধ্যে পার্থক্য কী, তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স আর হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্যের মধ্যে কি পার্থক্য আছে।
আমি তড়িৎ কোষের ক্ষেত্রে দিয়ে তড়িৎচালক বল বললাম যে তড়িৎচালক বল কোন ক্ষেত্রে হয় না, মুক্ত বর্তনীর ক্ষেত্রে হয়। মুক্ত বর্তনীতে ক্ষেত্রে কিন্তু তড়িৎ কোষে যে দুই মেরুর মধ্যে বিভব পার্থক্য সেটাই হচ্ছে তড়িৎচালক বল। আর বিভব পার্থক্য হচ্ছে বদ্ধ বর্তনীতে, বদ্ধ বর্তনীতে তড়িৎ কোষের দুই মেরু, দুই মেরু বলতে কিন্তু এখানে দুটো তড়িৎদ্বার বলা হচ্ছে, দুই মেরুর মধ্যে যে বিভব প্রভেদে পার্থক্য, বিভবের পার্থক্য সেটাই হচ্ছে কিনা বিভব পার্থক্য। মুক্ত বর্তনীর ক্ষেত্রে তড়িৎচালক বল আর বদ্ধ বর্তনীর ক্ষেত্রে হচ্ছে বিভব পার্থক্য। দু নম্বর হচ্ছে তড়িৎচালক বল হচ্ছে বিভব পার্থক্যের কারণ, আর বিভব পার্থক্য হচ্ছে তড়িৎচালক বলের কিন্তু ফলাফল। তড়িৎচালক বলের মান কিন্তু বেশি, বিভব পার্থক্যের থেকে বেশি, আর বিভব পার্থক্যের মান কিন্তু তড়িৎচালক বলের থেকে কম। আর তড়িৎচালক বল মেনলি মাপা হয় হচ্ছে পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে, আর বিভব পার্থক্য মাপা হয় কিন্তু ভোল্টামিটার, ভোল্টামিটারের সাহায্যে কিন্তু মাপা হয়। তাহলে এই হলো আমার তড়িৎচালক বল আর বিভব পার্থক্যের পার্থক্য। এবার নেক্সট যেটা আসবে যে তড়িৎ প্রবাহ কেন হবে, তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ যেটা মেন, এই তড়িৎ প্রবাহ কেন সৃষ্টি হয় যেটা এই চ্যাপ্টারের মেন ব্যাপার। যে আমরা জানি যে কোনো পরিবাহী বা ধাতব পদার্থের মধ্যে কিছু মুক্ত ইলেকট্রন থাকে। মুক্ত ইলেকট্রন মানে ধরো এটা একটা ধাতব পরিবাহী, তার মধ্যে যে মুক্ত ইলেকট্রন থাকে, মুক্ত ইলেকট্রন মানে যেমন আমরা ক্ষার ধাতুর ক্ষেত্রে দেখেছি না যে সর্ববহিস্থ কক্ষে যে ইলেকট্রনটা অনেকটা নিউক্লিয়াস থেকে দূরে থাকে বলে কিন্তু ওটা কিন্তু একটু আলগা মতো থাকে, মানে ওর উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল কম থাকে এবং ওই ইলেকট্রন কিন্তু মুক্তভাবে চলাচল করতে পারে। এই মুক্ত ইলেকট্রন চলাচলের জন্যই কিন্তু আমার পরিবাহীর মুক্ত ইলেকট্রন, যেগুলো মেনলি ধাতব পদার্থের ক্ষেত্রে না, মুক্ত ইলেকট্রন একটি নির্দিষ্ট অভিমুখে চলাচলের জন্য কিন্তু তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। এবং ধরে নেওয়া হয় মুক্ত ইলেকট্রন যেদিকে গেছে তার বিপরীত দিকেই কিন্তু বিপরীত দিকে তড়িৎ প্রবাহের অভিমুখটা ধরা হয়। এবং তড়িৎ প্রবাহ সবসময় কী হবে না, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকেই হবে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে কিন্তু আমার তড়িৎ প্রবাহ হবে। তাহলে মুক্ত ইলেকট্রন একটা নির্দিষ্ট অভিমুখে যাওয়ার জন্য তড়িৎ চলাচল হচ্ছে এবং মুক্ত ইলেকট্রন একটা নির্দিষ্ট অভিমুখে যাচ্ছে, সেটাই হচ্ছে তড়িৎ চলাচলের কারণ। এবং তড়িৎ প্রবাহ কোন দিকে দেওয়া হয়, মুক্ত ইলেকট্রন যেদিকে তার বিপরীত দিকে আমার তড়িৎ প্রবাহ আমরা ধরবো সর্ব। আর তড়িৎ প্রবাহ সবসময় হবে উচ্চ বিভব থেকে কিন্তু নিম্ন প্রবাহের দিকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে সবসময় কিন্তু আমার তড়িৎ প্রবাহ হবে। এবং এখানে আরেকটা রাশি আমরা জানবো, তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রা কিনা, এখানে একটা পরিবাহী দেখিয়েছি, যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হবে সেই পরিমাণকে আমরা বলবো হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। যদি এমন হয় যদি টি সেকেন্ডের মধ্য দিয়ে পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি কিউ কুলম্ব তড়িৎ আধান যায়, তাহলে সেই পরিবাহী তড়িৎ প্রবাহ মাত্রা বা আই দিয়ে ডিনোট করি, I equal to হবে হচ্ছে কিউ বাই টি। কিউ হচ্ছে তড়িৎ আধান, তড়িৎ আধানের পরিমাণ, আর টি হচ্ছে সময়, যেটা না সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে কোনো পরিবাহী যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যে পরিমাণ তড়িৎ আধান যায় সেটাই কিন্তু ওই পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা। I equal to Q by T, I হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা এবং আই এর এসআই একক হচ্ছে কিনা হচ্ছে অ্যাম্পিয়ার, যেখানে কিউ হচ্ছে আমরা থাকি হচ্ছে কুলম্ব আর টি হচ্ছে সেকেন্ড। কুলম্ব পার সেকেন্ডই হচ্ছে কিন্তু আমার অ্যাম্পিয়ার। মানে এক সেকেন্ডে যদি কোনো পরিবাহী যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এক কুলম্ব তড়িৎ আধান যায়, তাহলে কিন্তু ওই পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ মাত্রা কিন্তু একটা স্কেলার রাশি জেনে নেবে, তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে একটা স্কেলার রাশি। আর তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে এসআই একক কি জানলাম আমরা? অ্যাম্পিয়ার। এখান থেকে তাহলে তোমাদের আমরা তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে বললাম। এখান থেকে তোমাদের কি অনেক সময় ম্যাথ দেয়। তড়িৎ প্রবাহ মাত্রার আমরা যে ফর্মুলাটা পেলাম সেটা হচ্ছে কি না I equal to Q by T. Q হচ্ছে তড়িৎ আধান আর টি হচ্ছে সময়। একটা এক্সাম্পল দিই তোমাদের কিরম ধরনের ম্যাথ দিতে পারে এই ফর্মুলাটা দিয়ে। যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হয়, যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে ধরো পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলে কতক্ষণ ধরে? ছ মিনিট ধরে, তাহলে কত পরিমাণ আধানের প্রবাহ হবে? ওই পরিবাহীর মধ্য দিয়ে কত পরিমাণের আধানের প্রবাহ হবে? তাহলে আমাকে কিউ বার করতে বলেছে, তাহলে আই আমাকে বলে দিয়েছে কত? ফাইভ অ্যাম্পিয়ার, আর সময় বলে দিয়েছে হচ্ছে সিক্স মিনিট। সবসময় সময়টাকে সেকেন্ডে কনভার্ট করবে, তাহলে টি ইকুয়াল টু হচ্ছে ছয় মিনিট মানে সিক্স ইন্টু সিক্সটি মানে থ্রি সিক্সটি সেকেন্ড। তাহলে I equal to Q by T, তাহলে কিউ সমান সমান আমি পাই কি? I into T, R I হচ্ছে কিনা হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার আর সময় হচ্ছে তিনশো ষাট সেকেন্ড যে হলো, তাহলে এইটা গুণ করলে হয়ে যাচ্ছে ওয়ান সিক্স জিরো জিরো। আমরা জানি কিউ এর একক কি? কুলম্ব, তড়িৎ আধানের একক কুলম্ব। তার মানে কোনো পরিবাহীর মধ্য দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যদি ছ মিনিট ধরে চলে, তাহলে অ্যাকচুয়ালি ওখানে ষোলোশো কুলম্বের কিন্তু আধানের প্রবাহ হবে। এরকম তোমাদের ফর্মুলা দিয়ে অঙ্ক আসতে পারে, কখনো কিউ বার করতে বলে, কখনো টি, কখনো আই, অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রা বার করতে বলতে পারে। এবার দেখো নেক্সট হচ্ছে তোমাদের আমি আসি হচ্ছে।